সম্পত্তি লুট, জমি লুট, লুট সরকারি খালও, কিন্তু তা বলে শ্মশান? সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান ও তার অ্যাসোসিয়েটসদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ ছিল শ্মশান দখলের। মেল মারফত অভিযোগও পেয়েছে সিবিআই। সরজমিনে দেখতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বুধবার ফের সন্দেশখালীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা ঘুরে দেখলেন নির্দিষ্ট এলাকা, শুনলেন গ্রামবাসীদের অভিযোগ।
শ্মশানও দখল করে শ্মশান খালের অর্ধেকটা সম্পূর্ণ ভরাট করে বুঝিয়ে নিয়ে দখল করে নিয়েছে। হ্যাঁ, আগেও সিবিআই এসেছিলো, ইনভেস্টিগেশন করছে, এবারেও এসছে। আশা তো সম্পূর্ণ আশা আছে যে আমরা আমাদের জায়গাটা ফিরে পাবো। এটা তো গ্রামবাসীরা। হ্যাঁ, উনি বললেন যে খাল কতটা নিয়েছে না নিয়েছে, ঠিক আছে, শ্মশানের কতটা জায়গা কী নিয়েছে, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি।
জমি দখল থেকে নারী নির্যাতন, শাহজাহান ও তার বাহিনীর কীর্তির শেষ নেই। মিলেছে অস্ত্র ভাণ্ডারের হদিশ। সন্দেশখালীতে আর কি কি করতেন শাহজাহানরা?
জমির কোন অংশ দখল হয়ে গিয়েছে এবং কারা দখল করেছে তা লিখিত আকারে নেন সিবিআইয়ের আধিকারিকরা। এবং সিবিআই আসার পরে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন যারা সন্দেশখালির জমি হারারা রয়েছেন, যাদের জমি দখল করে নিয়েছেন শেখ শাহজাহান এবং তাদের অনুগামীরা। কারণ তারা বলছেন এবার হয়তো তারা বিচার পাবেন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news, Sandeshkhali.